হাই গাইজ, আসসালামু আলাইকুম। বিদেশ যাওয়ার আগে যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি সেটার দ্বিতীয় পর্ব আজকে আপনাদের সামনে কথা বলবো। এক নম্বর হলো পাসপোর্ট রেডি রাখতে হবে। দুই নম্বর, সঠিক দেশ নির্বাচন করতে হবে। আপনি দেখেন, আপনি যে দেশে যাবেন না কেন সেই দেশ অত্যন্ত ভালো একটি দেশ আপনাকে নির্বাচন করতে হবে, যেন আপনি দুটো টাকা বেশি ইনকাম করতে পারেন এবং অল্প সময় আপনি বিদেশ করে তারপর দেশে চলে আসতে পারেন। তিন নম্বর, দক্ষতা অর্জন করে গেলে অনেকটাই ভালো, যেমন ইলেকট্রিকের কাজ শিখে গেলে, প্লাম্বারের কাজ শিখে গেলে, তারপর হচ্ছে আপনার ওয়েল্ডার ইত্যাদি ইত্যাদি। দেখেন, সারা পৃথিবীতে কিন্তু দক্ষ শ্রমিকের অনেকটাই মূল্য রয়েছে। এখন আপনি চিন্তা করেন, আপনার নিজের কোম্পানির জন্য আপনি কি কোনো একটা অদক্ষ শ্রমিককে নেবেন? অবশ্যই না। আপনি সবসময় বেশি প্রায়োরিটি দেবেন কাকে? যে আপনার কোম্পানিতে দক্ষ শ্রমিক হিসাবে কাজ করবে। ঠিক তেমনিভাবে আপনি যখন বিদেশের মাটিতে যাবেন তখন আপনি যে দক্ষ যে শ্রমিক হিসাবে যদি আপনি যেতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার মূল্য মূল্যায়ন সবসময় বেশি থাকবে। চার নাম্বার, সঠিক এজেন্সি নির্বাচন করতে হবে। এক্ষেত্রে ভুল করা যাবেই না, যাবেই না, যাবেই না। সঠিক এজেন্সি বলতে আপনি ভালো মানের যারা কাজ করে, আপনার আশেপাশে যারা কাজ করেছে বা এই টাইপের কিছু আপনার খোঁজখবর নিয়ে যারা বিশ্বস্ততার সাথে কাজ করে। একটা জিনিস দেখেন, বাংলাদেশের হাজার হাজার মানুষ বেকার, আর তারা যখন দেশের বাইরে, বাংলাদেশে যখন কিছু করতে না পারে, দেশের বাইরে যখন যাওয়ার চিন্তা ভাবনা করে, তখন কিন্তু প্রতারণার শিকার হতে হয়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হাজারো হাজারো দালাল মানুষের সাথে প্রতারণা করে বেড়ায়। এই জন্য বাংলাদেশের মাটিতে অন্ততপক্ষে আপনাকে সঠিক এজেন্সি বেছে নিতে হবে, যারা আপনাকে সুন্দরভাবে বিদেশে পাঠাতে সহযোগিতা করবে। পাঁচ নাম্বার, এজেন্সির সাথে লেনদেন সতর্কতার সাথে করতে হবে। আপনি যে লেনদেন করবেন, আপনি কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে, কারণ যেহেতু আপনি বাংলাদেশ ছেড়ে প্রবাসে যাচ্ছেন, এখন আপনি নিজে নিজে তো সেটা করবেন না। অনেকে পরিচিত লোকজন আছে, নিজের ভাই থাকে, নিজের বাবা থাকে, আত্মীয় স্বজন থাকে, মামারা থাকে, কিন্তু সবার ক্ষেত্রে তো আর এটা হয় না। যখনই আপনি অন্য কারো সহযোগিতা নিয়ে প্রবাসে যেতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, সেক্ষেত্রে তো তাকে বিশ্বাস করে লেনদেন আপনাকে করতে হবে। এখন লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনি কিছু টিপস অবলম্বন করতে হবে। লেনদেন আপনি কিভাবে করবেন এবং অপরিচিত লোকের সাথে লেনদেন করেও প্রতারণার শিকার হতে হবে না, এই বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আশা করি অনেক ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আপনাদের আপনাদের সাথে দিতে পারবো, এবং শেয়ার করে বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন, কারণ এই ভিডিওটা অনেকের কাজে লাগতে পারে। ভিডিওটা আর লম্বা করছি না। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।